পঞ্চাশ টাকা পোয়া। আর একটু কাঁচা।
ঝাল কত করে পোয়া বেচছেন?
ও বেশি এক পা পঞ্চাশ টাকা।
পটল
পটল চল্লিশ টাকা।
ডাটা কত করে বেচছেন?
কুড়ি টাকা।
ঝাল কত টাকা কেজি? দুইশো আশি টাকা। কচু কত করে বেচছেন? পুঁইশাক কত করে বেচছেন? টমেটো কত করে বিক্রি করছেন? একশো টাকা কেজি। বেগুন কত করে বেচছেন?
সত্তর টাকা কেজি বেশি ভাই।
পেঁপো কত করে কেজি? তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজি। কি জিনিসের নাম কি? কাঁচামরিচ কত করে বেচছেন? ষাট টাকা পোয়া। কত করে পটলের কেজি? তিরিশ টাকা। সারা জীবন দেখে এসেছি ডাটার গুঁড়া থাকে, এই ডাটার গুঁড়া না থাকার কারণ কি যদি একটু বলেন?
ওই পানি পানিতে তলিয়ে গেছে, তাই পানি বাড়িয়ে গেছিল তাই। না পানি পানি বেঁচে ছিল না, এ ময় ময় তুই বলেছি।
প্রতিদিন কত আটি আপনি বিক্রি করেন? একশো আটি। এক এক আটি কত টাকা বেচেন? পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা।
এক নাম্বার মাল, এক নাম্বার পটল।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
পাঙাশ মাছ কোন পুকুরের জানেন?
এটা হচ্ছে ঘেরের মাছ।
ঘেরের মাছ। আরে জিয়েল মাছ কোন পুকুরের জানেন?
না জানি না।
এগুলো কত করে বেচছেন? দুইশো চল্লিশ টাকা কেজি তেলাপি। এক একটা তো এক কেজির উপরে, তাই না? ডাটা কার কত করে বেচছেন? ডাটা
বিশ টাকা মতো।
এক এক আটি বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা,
এক এক আটি বিশ টাকা।
কি কেজি? বুয়া একটু আগে বললেন ষাট টাকা।
দুইশো টাকা কে দুইশো চল্লিশ টাকা কেজি।
এক কেজি নিলে কত দেবেন?
পেঁয়াজ কত করে আজকে? পঞ্চাশ টাকা কেজি। উস্তে কত করে বেচছেন? উস্তে কত করে কেজি? ষাট টাকা কেজি। গত হাটের থেকে আজকে কাঁচামালের দাম বেশি না কম? আজকে বেশি। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত থাকি। আজকের সংবাদটি ব্যতিক্রম সংবাদ। ঝিনাইদহ সদর উপজেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন তেতুলতলা বাজার থেকে Dobir Ali নিউজ থেকে আপনাদের কাছকে আজকে হাট বাজারের একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করছি, সাথেই থাকুন।
ডাটার খুব ভিড় চলছে।
এখন আমরা দেখতে পাচ্ছি ডাটার খুব ভিড় চলছে। ভাই কত করে কিনলেন একা কাটি? পঁচিশ টাকা। খুশি কিনা? ভাই এত বড় বড় পটল আপনি কোন জায়গায় পেয়েছেন?
এই নতুন গাছের মাল।
নতুন গাছের মাল। ঝাল কত করে বেচছেন?
ঝাল লেকিন বেশি মাত্র আশি টাকা পোয়া।
বেগুন একশো।
বেগুন একশো,
আর এই যে কদমে উস্তে
কইমে চল্লিশ, উঠতে কুড়ি টাকা পোয়া।
কুড়ি টাকা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনার বয়স এখন কত বছর? আটষট্টি বছর বয়স। আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়টা?